জিম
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 জিম।
জিম।
সম্মানিত কোরআন প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। কায়দা শেখার সহজ কৌশল আজকের প্রথম পর্বে আপনাদেরকে অভিনন্দন ও স্বাগতম। আজকের পর্বে আমরা আরবি 29টি হরফ সহি শুদ্ধভাবে শিখব। আমার সাথে দুইজন মাদ্রাসা ছাত্র উচ্চারণ করবে এবং সহি শুদ্ধভাবে শিখবে, তাদের সাথে আপনারাও পড়বেন এবং শিখে নেবেন। ক্লাস শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে, এবং ভিডিওটিতে একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে করে আমরা সামনের ভিডিওগুলো আপনাদের সামনে আরও সুন্দরভাবে নিয়ে হাজির হতে পারি। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন, এতে করে ইউটিউব টিমরা ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছাবে, আরও দিনী ভাইয়েরা কোরআন শিখতে পারবে, এতে করে আপনি সওয়াব অর্জন করতে পারবেন। তো চলুন বিস্তারিত ক্লাস শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ আলিফ অনেকে এটাকে আলিফ বলে, আলিফ বলা যাবে না, কি বলবেন?
আলিফ আলিফ।
আলিফ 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 বা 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 হ্যাঁ, দুই ঠোঁটের বেজাংশ থেকে বা বা তা তা তা
আলিফ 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 আলিফ। বা বা বা। বা বা। তা তা তা
তা তা
তা তা।
সা।
সা।
সা উচ্চারণ করার সময় একটু পাতলা করবেন, জিহ্বার আগা দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন। সা সা সা।
সা সা সা।
জিম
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 জিম।
হা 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 উচ্চারণ করার সময় চিপা দিবেন, হ্যাঁ, হলকের মধ্যখানে হইতে, হ্যাঁ, হা হা হা।
হা হা। হা হা হা।
খ
খ খ
খ। অনেকে এটাকে খা পড়ে, খা পড়া যাবে না, খ
খ খ খ।
খ খ। দাল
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 দাল।
দাল।
জাল জাল উচ্চারণ করার সময় জিহ্বার আগা দাঁতের আগার সঙ্গে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করবেন।
জাল।
জাল
জাল
জাল,
জাল,
র,
র, র,
র। অনেকে এটাকে রা পড়ে, রা পড়া যাবে না, সহি শুদ্ধ উচ্চারণ হচ্ছে র, র,
র,
র,
র,
র।
র।
জা, জা, জা উচ্চারণ করার সময় একটু শক্ত করবেন।
জা, জা,
জা, জা, জা।
জা, জা, জা।
সিন,
সিন,
সিন, সিয়া যেরকম আওয়াজ করে না, সিন,
সিন,
সিন।
সিন।
শিন, এটা শ্বাস আওয়াজ হবে, হ্যাঁ, শিন।
শিন, শিন।
এই দুইটা পার্থক্য হবে, সিন এবং শিন, দুইটা পার্থক্য করবেন, হ্যাঁ। শিন,
শিন,
শিন।
শিন।
সদ,
صاد,
মানে সদ পরে, এটা সদ না, সহি শুদ্ধ উচ্চারণ করবেন সদ,
صاد,
সদ। সদ মোটা হরফ, মোটা করবেন, হ্যাঁ, সদ,
صاد, صاد, صاد.
সদ। দদ,
ضاد,
দদ মোটা হরফ, মোটা করে উচ্চারণ করবেন। এবং অনেকে এটাকে দোয়াত পড়ে, দোয়াত পড়া যাবে না, এটা সহি শুদ্ধ উচ্চারণ দদ, দদ,
ضاد, ضاد, ضاد.
দদ। ত,
ত,
ত, এটা তো মোটা হরফ, মোটা উচ্চারণ করবেন।
ত,
অনেকে এটাকে তা পড়ে, তা তুয়া পড়ে, সরি তুয়া পড়ে, তুয়া পড়া যাবে না, ত,
ত, ত,
ত, একটু মোটা করবেন, এটা মোটা হরফ, ত,
ত, ত।
ত। জ, জ মোটা হরফ, এটা মোটা করবেন।
জ,
অনেকে এটা জোয়া পড়ে, জোয়া পড়া যাবে না, হ্যাঁ, সহি শুদ্ধ উচ্চারণ জ,
জ, জ,
জ, জ, জ।
জ, জ।
আইন,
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 আইন।
আইন।
গইন,
গইন,
গইন মোটা হরফ, মোটা করবেন। আর গইন অনেকে এটা গাইন পড়ে, গাইন পড়া যাবে না, গাইন সহি শুদ্ধ উচ্চারণ হয় না, সহি শুদ্ধ উচ্চারণ হচ্ছে গইন,
গইন,
গইন।
গইন।
ফা, ফা,
ফা, ফা,
ফা, ফা।
ফা, ফা।
ভিডিওর মাঝখানে আপনার জন্য একটি সুখবর নিয়ে আসছি। যারা কোরআন মাজিদ পড়তে পারেন না অথবা ছোটবেলায় শিখেছিলেন কিন্তু ভুলে গেছেন কিংবা পড়তে পারলেও সহিশুদ্ধ হয় না, তাদের জন্য আমরা দুইটি কোর্স চালু করেছি। একটি হচ্ছে যারা কোরআন মাজিদ একেবারেই পড়তে পারেন না তাদেরকে মাত্র 40 দিনে আরবি 29টি হরফ থেকে নিয়ে মাদ, গুন্না ও তাজবিদ সহ সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত শেখানো হবে ইনশাআল্লাহ। আর অপরটি হচ্ছে যারা কোরআন মাজিদ পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না তাদেরকে মাত্র 15 দিনে মাদ, গুন্না ও তাজবিদ সহ সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত শেখানো হবে ইনশাআল্লাহ। যারা কোরআন মাজিদ শিখতে আগ্রহী সময় নষ্ট না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, আমরা আপনাদেরকে জুম অ্যাপসের মাধ্যমে অনলাইনে ক্লাস করাবো। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওতে ও ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। তো চলুন বিস্তারিত ক্লাস শুরু করা যাক। কফ, হ্যাঁ, কফ মোটা করবেন, মোটা হরফ, হ্যাঁ, ক, কফ,
কফ কফ
কফ,
কফ
কফ,
কফ
কাফ,
কাফ
কা, কাফ,
কাফ
কাফ,
কাফ
লাম,
লাম
লাম,
লাম
মিম,
মিম
মিম,
মিম
নুন,
নুন
নুন,
নুন
ওয়াও, ওয়াও দুটো গোল করবেন, হ্যাঁ, ওয়াও,
ওয়াও ওয়াও
ওয়াও,
ওয়াও হা হা
হা, হা, এটার নাম হচ্ছে হায়া হাওয়াজ, হা মোটা হবে, হ্যাঁ, হা, হা, হামজা, হামজা, ইয়া।
হা হা হামজা হামজা ইয়া
এখানে ইয়া দুইটা দেওয়া আছে, একটা হচ্ছে নক্তা সারা ইয়া, আরেকটা হচ্ছে নক্তাওয়ালা ইয়া। এটাকে বলে ইয়া মারুফ, আর যেটা নক্তাওয়ালা এটাকে বলে ইয়া মাজহুল। ইয়া দুইটি, কয়টি?
দুইটি।
দুইটি, ইয়া মারুফ, ইয়া মাজহুল, মনে রাখবেন। ইয়া, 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 ইয়া।
ইয়া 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 ইয়া।
এখন আমরা আরবি 29টি হরফ শিখছি। আরেকটি পদ্ধতিতে আমরা আরবি 29টি হরফ শিখব।
এখন আমরা শিখব কোন হরফের উপরে নক্তা, কোন হরফের নিচে নক্তা, আবার কোন হরফে নক্তা নাই। যে হরফের উপর কোনো নক্তা নাই এই হরফটিকে আমরা পড়ব খালি, আর যে হরফের নিচে আছে নিচে বলবো, উপরে আছে উপরে বলবো, এক নক্তা হলে এক নক্তা, দুই নক্তা হলে দুই নক্তা, এভাবে শিখবো। এভাবে শিখলে আমাদের ফায়দাটা সামনে যখন পর্বগুলো দেখবেন, এইভাবে যদি শিখতে পারেন সামনের পর্বগুলো আপনার জন্য অনেক সহজ হবে। এই জন্য এই সিস্টেমে একবার পরে শিখে নেবেন। আলিফ খালি, আলিফ খালি, আলিফ যেহেতু খালি এই জন্য আলিফ খালি।
আলিফ খালি, আলিফ খালি,
বার নিচে এক নোক্তা আছে এই জন্য বার নিচে এক নোক্তা পড়বো। বার নিচে এক নোক্তা,
বার নিচে এক নোক্তা,
বার নিচে এক নোক্তা।
বার নিচে এক নোক্তা।
শুধু পড়লেই চলবে না, ভালো করে শিখে নেবেন যে বার নিচে এক নোক্তা এটা মনে যাতে থাকে, এভাবে শিখবেন। বার নিচে এক নোক্তা,
বার নিচে এক নোক্তা,
বার নিচে এক নোক্তা,
বার নিচে এক নোক্তা,
তার উপরে দুই নোক্তা,
তার উপরে দুই নোক্তা,
তার উপরে দুই নোক্তা,
তার উপরে দুই নোক্তা,
সার উপরে তিন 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 নোক্তা।
আমি আবারও বলতেছি, শুধু পড়লেই চলবে না, পড়ার পাশাপাশি শিখে নেবেন। সার উপরে যে তিন নোক্তা এটা যাতে মনে থাকে, তার উপরে যে দুই নোক্তা এটা যেন মনে থাকে, বা নিচে যে এক নোক্তা এটা মনে রাখবেন, আলিফ যে খালি এটা মনে রাখবেন। পড়বেন এবং শিখে নেবেন ভালো করে, শুধু পড়লেই চলবে না, খেয়াল রাখবেন কোনটার উপরে কোনটার নিচে কই নোক্তা, এগুলো খেয়াল রাখবেন। জিমের নিচে এক নোক্তা,
জিমের নিচে এক নোক্তা,
জিমের নিচে এক নোক্তা,
জিমের নিচে এক নোক্তা, হা খালি, হা খালি, হা খালি,
হা খালি, হা খালি, হা খালি, খর উপর এক নোক্তা,
খর উপর এক নোক্তা,
খর উপর এক নোক্তা,
খর উপর এক নোক্তা।
আমি আবার বলছি, এভাবে শিখলে অনেক ফায়দা আছে, পরবর্তীতে আপনি ফায়দাটা বুঝতে পারবেন, অনেক লাভ হবে। আপনি এভাবে ভালো করে শিখে নেবেন। দাল খালি, দাল খালি, দাল খালি, দালের উপর এক নোক্তা,
দাল খালি, দাল খালি, দাল খালি, জালের উপর এক নোক্তা,
দালের উপর এক নোক্তা,
জালের উপর এক নোক্তা, র খালি, র খালি, র খালি,
র খালি, র খালি, র খালি, জার উপর এক নোক্তা,
জার উপর এক নোক্তা,
জার উপর এক নোক্তা,
জার উপর এক নোক্তা, সিন খালি, সিন খালি,
সিন খালি, সিন খালি, শিনের উপর তিন নোক্তা,
শিনের উপর তিন নোক্তা,
শিনের উপর তিন নোক্তা,
শিনের উপর তিন নোক্তা,
সদ খালি, সদ খালি, সদ খালি, দদের উপর এক নোক্তা,
সদ খালি, সদ খালি, সদ খালি, দদের উপর এক নোক্তা,
দদের উপর এক নোক্তা।
দদের উপর এক নোক্তা।
আমি আবারও বলতেছি, ভালো করে পড়বেন এবং শিখে নেবেন, চিনে রাখবেন। তো খালি, তো খালি, জর উপর এক নোক্তা,
তো খালি, তো খালি, জর উপর এক নোক্তা,
জর উপর এক নোক্তা,
জর উপর নুক্তা।
আইন খালি, আইন খালি, আইন খালি।
আইন খালি। আইন খালি। আইন খালি।
গয়নের উপর এক নোক্তা, গয়নের উপর এক নোক্তা,
গয়নের উপর এক নুক্তা। গয়নের উপর এক নুক্তা।
গয়নের উপর এক নোক্তা,
গয়নের উপর এক নুক্তা।
ফার উপর এক নোক্তা,
ফার উপর এক নুক্তা।
ফার উপর এক নোক্তা,
ফার উপর এক নুক্তা।
কফের উপর দুই নোক্তা,
কফের উপর দুই নুক্তা।
কফের উপর দুই নোক্তা,
কফের উপর দুই নুক্তা।
কাফ খালি, কাফ খালি, কাফ খালি, লাম খালি, লাম খালি, লাম খালি, মিম খালি, মিম খালি।
কাফ খালি। কাফ খালি। কাফ খালি। লাম খালি। লাম খালি। লাম খালি। মিম খালি। মিম খালি।
আমি আবারও বলতেছি, হরফগুলো পড়বেন এবং ভালো করে চিনে রাখবেন, শিখে রাখবেন। কোনগুলার হরফ নোক্তা নাই, কোনগুলার উপরে নোক্তা, নিচে নোক্তা, কই নোক্তা, এগুলো ভালো করে চিনে রাখবেন এবং শিখবেন। নুনের উপর এক নোক্তা, নুনের উপর এক নোক্তা,
নুনের উপর এক নুক্তা। নুনের উপর এক নুক্তা।
ওয়াও খালি, ওয়াও খালি, হা খালি, হা খালি, হা খালি, হামজা খালি, হামজা খালি,
ওয়াও খালি। ওয়াও খালি। হা খালি। হা খালি। হা খালি। হামজা খালি। হামজা খালি।
ইয়া খালি।
ইয়া।
আমি আবার বলছি, ইয়া দুইটা, একটা হচ্ছে নোক্তা সারা আর একটা নোক্তাওয়ালা। হ্যাঁ, যেটা নোক্তা সারা এটাকে ইয়া মারুফ, আর যেটা নোক্তাওয়ালা এটাকে ইয়া মাজহুল বলে। অনেক সময় এরকম ইয়া আসবে, অনেক সময় এরকম ইয়া আসবে। ইয়া খালি, ইয়ার নিচে দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা,
ইয়া খালি। ইয়ার নিচে দুই নুক্তা। ইয়ার নিচে দুই নুক্তা।
ইয়ার নিচে দুই নোক্তা।
ইয়ার নিচে দুই নুক্তা।
আজকে পর্ব এতটুকুই। ইনশাল্লাহ আগামী পর্ব আমাদের আরও সুন্দর পর্ব আসতেছে, সবাই সামনের পর্বগুলো দেখবেন এবং কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আমরা আপনাদেরকে অনেক সহজ কৌশলে কোরআন মাজিদ শিখাবো, কায়দাটা শিখাবো। এই জন্য সবাই আমাদের সকল পর্বগুলো দেখার অনুরোধ রইল। আমাদের কায়দা শিক্ষা এই পর্বটি যত ধরনের পর্ব আছে সবগুলো পর্ব আপনারা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে সবার কাছে অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।